يا قيوم برحمتك أستغيث. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. আল্লাহ তাআলা আসরের নামাজের পরে আল্লাহ আল্লাহ কিছু ছাত্র ভাইয়েরা আল্লাহ মানব সেবার উদ্দেশ্যে আল্লাহ যে সংগঠন করেছে আল্লাহ, এর উদ্দেশ্যে আল্লাহ আমরা সবাই একত্রিত হয়ে আপনার দরবারে হাত তুলে ধরেছি আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, খাস করে আপনি আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করেন আল্লাহ।
আমিন।
বাকি জিন্দগি আপনার মকবুল গোলামি নসিব করেন আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা, খাস করে আমাদের আব্বা আম্মার জিন্দগির গুনাহ খাতা মাফ করেন আল্লাহ।
আমিন।
তাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে নাই, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, খাস করে মানব কল্যাণ ফাউন্ডেশনকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ।
আমিন।
আল্লাহ ইখলাসের সঙ্গে মানুষের খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, মানুষের দূর দিনে মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা, মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, প্রত্যেকটা সদস্য ভাইদেরকে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ মানবতার খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা, প্রত্যেকে আল্লাহ এই সমস্ত কাজগুলো আল্লাহ কিয়ামতের ময়দানে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদেরকে আল্লাহদের সহযোগিতা করার তৌফিক দান করুন আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, খাস করে আমাদের এই দেশকে হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, দেশকে আল্লাহ অপরাজনীতি থেকে হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এক মুসলমান আরেক মুসলমানকে আল্লাহ আল্লাহ প্রতিহিংসা থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমাদের দেশকে প্রতিহিংসার রাজনীতি থেকে হেফাজত করুন আল্লাহ। এক মুসলমান আরেক মুসলমানের আল্লাহ অকল্যাণ করার আগে অন্তরে অনুভূতি সৃষ্টি করে দেন আমি না মুসলমান আল্লাহ। আল্লাহ অনুভূতি জাগ্রত করে দেন আল্লাহ।
আমিন।
সকল প্রকার আল্লাহ অপসংস্কৃতি অপরাজনীতির আল্লাহ প্রতিহিংসাতে আমাদের দেশকে হেফাজত করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ সবাইকে দেশে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে দেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন আল্লাহ।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.